আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি পবিত্র মাহে রমজানে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আমার চ্যানেলে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল বলতে এখন কিন্তু 10:30 বেজে গিয়েছে। একবার ওঠা হয়েছিল রোহানের 8:30 থেকে কোচিং, 8টার সময় ওকে উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দেওয়ার পরে আবার শুয়ে পড়েছি। যেহেতু এখন তার সকালে নাস্তার ঝামেলার কাজ নাই, সেজন্য আবার শুয়ে থেকে কতক্ষণ পরে ওঠার পরে বিছনাগুলা গুছিয়ে নিচ্ছি, ঘরটা গুছিয়ে নিচ্ছি একটু হালকা করে। আর এখন তো রোজার মাস, সব কিছু উলটপালট হয়ে গিয়েছে। সকালে রাস্তার কোনো ঝামেলা নাই। দেখা যাচ্ছে এর খাওয়ার পরে একটু দোয়া দরুদ নামাজ কালাম কোরআন তেলাওয়াত করে শুয়ে পড়ি। তারপরে আবার ওঠার পরে বাকি যে একটু কাজ থাকে সেটা করার পরে দুপুরে নামাজ কালাম পড়া হয়। আর রান্নাঘরে যাই 3টা 3:30 বাজলে, যাওয়ার পরে কাটাকাটি করা শুরু করি। এই তো এখন নিয়মগুলো অন্যরকম হয়ে গিয়েছে আর কি রোজার কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় রোজাগুলো খুবই ভালো যাচ্ছে, দিনটা অনেক ভালো যাচ্ছে, দিনগুলো অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা দিনগুলো যাচ্ছে, অনেক ভালো যাচ্ছে রোজাগুলো আলহামদুলিল্লাহ। যদি বাকি শেষ রোজাগুলো যদি এভাবে যায় তবে আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। রোজাগুলো সবগুলো রাখা খুবই সহজ হয়ে যাবে। আর এই তো সব কিছু গুছিয়ে নেওয়ার পরে থাল বাসনাগুলো ধুয়ে রাখছিলাম, পানি ঝরার পরে র্যাকটাতে একটু গুছিয়ে নিচ্ছি। এই মুহূর্তে যারা তোমরা আমার ভিডিওটা দেখা শুরু করেছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, তোমরা প্লিজ একটা ছোট্ট একটা কষ্ট করে একটু লাইকটা দিয়ে নাও, কারণ তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে একটা লাইকের কারণে। আর যদি ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে তোমরা চাইলে আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর যারা এই পর্যন্ত আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিচ্ছ, তাদের কাছে তো আমি কৃতজ্ঞ, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞই। এই তো আমি আস্তে আস্তে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে একেবারে ছোট ভিডিও নিয়ে চলে আসছি, যেহেতু রোজার মাস শর্টকাট করে দিচ্ছি, তোমরা একটু প্লিজ ফুল ওয়াচ করে দিও। আর এই তো একটা গুছিয়ে নিলাম, আপাতত কাজ শেষ দুপুরের। এখন গোসল করে নামাজ কালাম পড়বো, একটু দেখি দোয়া দুরুদ পড়বো। আর শাফিনও আজকে রোজা রাখছে, রোহান তো রোজা মাশাআল্লাহ রোজা রাখে। রোহান রোজা আজকে 3 বছর যাবতই রোজা রাখে, ও রোজা ভাঙে না। আর শাফিউন একদিন রাখে আর একদিন রাখে না। আজকে রোজা রাখার পালা। আজকে দেখি এখন পর্যন্ত তো রোজা আছে, বাকিটা কি করে আল্লাহ। আশা করি আল্লাহ রহমতে রাখতে পারবে। আর ও যেদিন রোজা সেহরি খায় সেদিন ও কষ্ট হলেও রাখে। যাই হোক, আমরা ওকে জোর করতেছি না, ছোট মানুষ তো, রাখতে রাখতে আল্লাহ রহমতে অভ্যাস হয়ে যাবে। আর এত নামাজ কালাম শেষ করে আমি একটু দোয়া দরুদ পড়ে নেব। সকালে একবার ফজর নামাজ পড়ে পড়া হয়েছে, ভাবলাম যে এখন তো সময় আছে, কোরআন শরীফও পড়া হয়েছে, ভাবলাম যে ছোটোখাটো দোয়াগুলো যেগুলো আছে সেগুলো একটু আমল করি। এখন আমি ইয়াসিন সূরাটা পড়ব। আমি ইয়াসিন সূরা 33 আয়াত, আর রহমান, সূরা মুলুক, সূরা ওয়াকিয়া এগুলো আমল করি বেশি বেশি। এরা রোজা, এগুলো রোজা ছাড়াও আমি পড়ি, এগুলা তো অনেক ফজিলতপূর্ণ দোয়া। আর বিশেষ করে এই মাসটা বেশি বেশি করে আমরা দরুদ পাঠ করব, তওবাগুলা পড়ব বেশি বেশি করে। যেহেতু এই মাসটা নাজাতের মাস, আল্লাহ পাকের ইচ্ছা আমাদের কোনো না কোনো উসিলা দিয়ে, কোনো না কোনো দোয়ার উসিলা দিয়ে আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আমিন। সেই আশাই করি আল্লাহর কাছে। আজকে তো আর বেশি পারাবো না, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। প্লিজ তোমরা একটু ফুল ওয়াচ করে দিও, টেনে দেখো না। আজকে তাহলে এই পর্যন্তই রাখবো। মহান আল্লাহর কাছে সবার সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করবো আজকে। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।